নমস্কার, শুভ সকাল বন্ধুরা। বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের ভালোবাসা জানিয়ে আমি নতুন ব্লগ ভিডিও শুরু করছি। দেখো, আমি ইউটিউবে নতুন, তোমরা সবাই যেভাবে ভালোবাসা দিচ্ছ, তোমরা এইভাবে ভালোবাসা দিও, সাপোর্ট করো। এবং আমার ভিডিও যদি ভালো লাগে এবং আমাদের ভিডিও যদি ভালো লাগে, প্লিজ তোমরা লাইক কমেন্ট করো। দেখো, আমি অনেক কদিন থেকে লাইভ করতে পারছি না, যার জন্য আমি ভাবলাম যে তাহলে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। লাইভে বসলে, লাইভে যখন আমি আসি, তোমরা সবাই জিজ্ঞেস করো, "দিদিভাই, তোমার নাম কি, বাড়ি কোথায়?" তোমরা সব জিজ্ঞেস করো। তো প্রথম যেহেতু আজকে আমি ব্লগ চালু করলাম, তো প্রথমেই বলি, আমার নাম হচ্ছে যোগমায়া শীল, আমার বাড়ি হচ্ছে নবদ্বীপ। আর আমার এক ছেলে এক মেয়ে। তোমরা, মানে প্রচুর কষ্ট করে সংসারের সমস্ত কাজ সেরে তারপরে আমি ভিডিও বানাই। তোমরা সবাই ভালোবাসা দিও, সাপোর্ট করো। আর তোমাদের ভালোবাসাতেই আজকে আমার ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। আমি কখনো ভাবতেই পারিনি যে ইউটিউবে এসে আমার 1000 সাবস্ক্রাইব হবে। তো সেটা একটা খুশির খবর। আর তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ, এভাবেই দিও, সবাই পাশে থেকো, কারণ সবাই সবার পাশে না থাকলে কেউ এগোতে পারবে না। তো আজকের মতন এইটুকুই নাম পরিচয় দিয়েই আজকের মতন ব্লগটা আমি শেষ করছি। আর আগামীকাল আসবো আরও নতুন নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই পাশে থেকো এবং সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এই পর্যন্তই, টাটা। আবার আসবো নেক্সট দিন অন্যরকম কোনো কিছু নিয়ে।